Who are you? Who are you?
আপনি তিন দিন ধরে আমরা ট্রেনিং করলাম, আপনার আসার কথা ছিল দুই দিন, আপনি একদিনও আসেন নাই। আপনি এইভাবে ভাষা আপনি পুলিশের ল্যাঙ্গুয়েজে কথা বলেন না।
না না, তুমি তুমি এরকম করে কথা বলছো কেন? না না, আপনি কি অ্যাডমিনিস্ট্রেশন চালান?
স্যার, কখনো আমি কখনো আমাদের সাথে এরকম করবে চিন্তাও করিনি স্যার।
ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে স্বাস্থ্যসেবার মান ও ব্যবস্থাপনা পর্যালোচনার সময় স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালকের সঙ্গে এক চিকিৎসকের বাকবিতণ্ডার ঘটনা ঘটেছে। এ সময় ক্যাজুয়ালিটির ইনচার্জ ডাক্তার ধনদেব বর্মনকে বহিষ্কারের নির্দেশ দেওয়া হয়। এই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে সমালোচনার সৃষ্টি হয়। শনিবার সকালে শিশুদের মূত্রাশয় ও প্রজননতন্ত্র সম্পর্কিত রোগের চিকিৎসা বিষয়ক চলমান চিকিৎসার সাম্প্রতিক অগ্রগতি ও চ্যালেঞ্জ নিয়ে একটি সেমিনারে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে প্রধান অতিথি হিসেবে আসেন স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডক্টর মোহাম্মদ আবু জাফর। সেমিনারে অংশগ্রহণের পূর্বে স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডক্টর মোহাম্মদ আবু জাফর হাসপাতাল পরিদর্শনে গিয়ে সেবার মান, জরুরি বিভাগ পরিচালনা, রোগী ব্যবস্থাপনা ও স্টাফদের উপস্থিতি নিয়ে প্রশ্ন তোলেন। এ সময় casualty in charge doctor Dhandev Barman তার বিভাগের সীমাবদ্ধতা, জনবল সংকট এবং দায়িত্ব পালনের চাপে ক্ষোভ প্রকাশ করেন, যা নিয়ে ডিজি ও তার মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় হয়। পরে ডাক্তার ধনদেব বর্মনকে বহিষ্কারের নির্দেশ দেন স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আবু জাফর।
Who are you?
আপনি এইভাবে ভাষা আপনি পুলিশের ল্যাঙ্গুয়েজে কথা বলেন না।
না না, তুমি তুমি এরকম করে কথা বলছো কেন? না না,
আপনি তিন দিন ধরে আমরা ট্রেনিং করলাম, আপনার আসার কথা ছিল দুই দিন, আপনি একদিনও আসেন নাই।
আপনি কি অ্যাডমিনিস্ট্রেশন চালান?
স্যার, কখনো আমি কখনো আমাদের সাথে এরকম করবে চিন্তাও করিনি স্যার।
আপনি এটা বললে হবে না, ডিজি সবসময় আসবে না।
স্যার না না স্যার, আমি তো আছি
আমি তার সাথে খারাপ কিছু বলি না। উনি বলছেন লিখতে হয়, তো লিখতে কি কোথায় হয় আমরা জানি না।
না স্যার, আমি তো ছিলাম স্যার, আমি তো
না না, সরি বলতে হবে না।
যাই হোক স্যার, ঠিক আছে।
নো নো নো, প্লিজ, কিছু বলতে হবে না। Is totally unfit for this place and in the hospital.